হাই, Acharjya Exclusive চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো দশম শ্রেণী তোমাদের জ্ঞানচক্ষু থেকে পার্ট ওয়ানের ভিডিওতে আমি কিন্তু এখান থেকে যত রকমের এমসিকিউ এসিকিউ হয় সেগুলো কিন্তু দিয়েছি, আর কিছু এসিকিউ বাকি আছে। তার সঙ্গে তোমাদের এইখান থেকে বড় কোশ্চেন কী কী করতে হবে সেটাও কিন্তু আজকে এই ভিডিওতে বলে দেবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবে। আর তোমরা এখান থেকে কী কী পাবে, এই চ্যানেল থেকে, Acharjya Exclusive channel থেকে তোমরা কিন্তু বাংলা, ভূগোল এবং ইতিহাস এবং জীবন বিজ্ঞান এই চারটি বিষয় থেকে কিন্তু সমস্ত রকমের অধ্যায়ভিত্তিক যে সমস্ত এমসিকিউ এসিকিউ তার সঙ্গে লং কোশ্চেন থাকবে সেগুলো কিন্তু পাবে। 80+ স্কোর করতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর ডেসক্রিপশানে দেখবে তোমাদের হোয়াটসঅ্যাপের কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেটাতে কিন্তু অবশ্যই জয়েন হয়ে নেবে, কারণ সেইখান থেকেই তোমরা কিন্তু যত রকমের নোটস সেখান থেকে কিন্তু পেয়ে যাবে পিডিএফ আকারে। চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। আর যারা পার্ট ওয়ানের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই কিন্তু দেখে নেবে, কারণ এইখান থেকে তোমাদের এসিকিউ টাইপের যে কোশ্চেনগুলো বাকি ছিল সেগুলো কিন্তু আলোচনা হচ্ছে। চলো শুরু করা যাক।
তাহলে তোমাদের পার্ট 2 এর 1 নম্বর কোশ্চেন কিনা জ্ঞানচক্ষু গল্পটি কার লেখা, এর উৎস উল্লেখ করো। অ্যান্সারটা দেখবে, আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পটির উৎস হলো তার কুমকুম নামক ছোটদের গল্প সংকলন থেকে কিন্তু গৃহীত হয়েছে। আর অবশ্যই এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করে নেবে। তাহলে খাতায় নোট ডাউন করলে কী হবে, তোমাদের পড়তে সুবিধা হবে, আর তার সঙ্গে সঙ্গে এই চ্যাপ্টারটা কিন্তু পুরোটা কভার হয়ে যাবে। 2 নম্বর কি না, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? অ্যান্সার দেখো, লেখকরা ভিন্ন জগতের প্রাণী, এটিই ছিল তপনের ধারণা, কিন্তু তার নতুন মেসোমশাই একজন লেখক শুনে বিস্ময়ে তপনের চোখ কিন্তু মার্বেল হয়ে গেল। 3 নম্বর কোশ্চেন, তিনি নাকি বই লেখেন, কার কথা বলা হয়েছে? না তপনের ছোটো মাসির বিয়ের পর সে জানতে পারে তার নতুন মেসোমশাই একজন লেখক, এখানে কিন্তু তার কথাই বলা হয়েছে, অর্থাৎ নতুন মেসোমশাইয়ের কথা কিন্তু বলা হয়েছে। 4 নম্বর কোশ্চেন বলছে, সত্যিকার লেখক এই উক্তির মধ্য দিয়ে তপনের মনের কোন ভাব প্রকাশিত হয়েছে তো বলে তোমার মনে হয়? না এই উক্তির মধ্য দিয়ে তপনের মনের বিস্ময় প্রকাশ পেয়েছে। লেখকরা আদৌ বাস্তব জগতের মানুষ নন, এই অলৌকিক ভাবনা নতুন মেসোর সঙ্গে পরিচয় ভেঙে যাওয়াতেই কিন্তু এমন উক্তিটি হয়েছে। 5 নম্বর কোশ্চেন কি না, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? অ্যান্সার দেখবে না, লেখকদের যে বাস্তব জীবনে কখনো দেখা যেতে পারে তারাও যে তপনের বাবা, ছোটো মামা বা মেজো কাকুর মতো সাধারণ মানুষ হতে পারে সে বিষয়ে কিন্তু সন্দেহ ছিল তপনের। 6 নম্বর কোশ্চেন কি বলছে না, তপনের বাবা, কাকা, মামাদের সঙ্গে লেখক মেসোমশাইয়ের কী কী মিল আছে? না তপনের বাবা, কাকা, মামাদের মতোই কিন্তু তার লেখক মেসোমশাইও দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে খাবার তুলে দেন, সময় মতো স্নান করেন, ঘুমোন, খবরের কাগজ পড়েন, এমনকি সিনেমাও দেখেন। 7 নম্বর কোশ্চেন, তপনের নতুন মেসোমশাই শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কেন? অ্যান্সার দেখো, তপনের নতুন মেসোমশাই একজন অধ্যাপক, এই সময় তার কলেজে গরমের ছুটি থাকায় তিনি কিন্তু শ্বশুরবাড়িতে এসে কয়েকদিন থেকেছিলেন।
8 নম্বর কোশ্চেন কি বলছে? আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। কোন সুযোগ তপন কি দেখতে পাচ্ছে? না, লেখক মেসোমশাইকে কাছ থেকে দেখবার সুযোগের কথা এখানে বলা হয়েছে। তপন বুঝতে পারে লেখকরা কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তাদেরই মতো কিন্তু সাধারণ মানুষ। 9 নম্বর কোশ্চেন বলছে তপনদের মতোই মানুষ, এ কথা বলার কারণ কি? না, ছুটিতে মামার বাড়িতে এসে নতুন মেসোকে দেখে ও তার সঙ্গে সময় কাটিয়ে তপনের কিন্তু বিশ্বাস হয় যে লেখকরা কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তাদের মতোই কিন্তু সাধারণ মানুষ। 10 নম্বর কোশ্চেন বলছে তপনের মনে লেখক হওয়ার বাসনা জাগলো কেন? অ্যান্সারটা দেখবে না, লেখক নতুন মেসোমশাইকে দেখে তপন বুঝেছিল লেখকরা আসলে তাদের মতোই সাধারণ মানুষ, তাই উৎসাহিত হয়ে তপন কিন্তু তার এতদিন গল্প পড়ার ও শোনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে লেখক হতে চায়। 11 নম্বর কোশ্চেন কি বলছে? ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়। তপনের ছোটো মাসি কোন দিকে ধাবিত হয়? না, তপন মেসো দ্বারা অনুপ্রাণিত হয়ে একটি গল্প লিখে মাসিকে দেখায়। মাসি গল্পটিতে চোখ বুলিয়ে কী করে না গল্পটির উৎকর্ষ বিচারের জন্য তপনের মেসো যেখানে ঘুমোচ্ছিল সেই দিকে কিন্তু ধাবিত হয়, অর্থাৎ মেসো যেখানে ঘুমোচ্ছিল সেই দিকে কিন্তু তপনের মাসি ধাবিত হয়েছিল। রত্নের মূল্য জহরির কাছেই কথাটির অর্থ কী? না, কেবলমাত্র গুণী ব্যক্তি অপরের গুণের কদর করতে পারে, তাই তপনের লেখা গল্পের প্রকৃত সমজদার যদি কেউ থাকেন তবে কিন্তু সেটা হলেন লেখক মেসোমশাই। তাই তপনকে এখানে বলা হয়েছে রত্ন এবং তার মেসোকে বলা হয়েছে জহরি। 14 নম্বর কোশ্চেন, তপনের গল্প পড়ে তার নতুন মেসোমশাই কী বলেন? না, তপনের লেখা গল্প পড়ে তার নতুন মেসোমশাই তাকে উৎসাহ দিয়ে বলেন গল্পটা ভালোই হয়েছে, একটু কারেকশন করে দিলে কিন্তু সেটা ছাপানো বা ছাপতে দেওয়া চলে। 15 নম্বর কোশ্চেন বলছে তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। কে কেন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়? অ্যান্সার দেখবে, ছোটো মেসো তপনের লেখাটা ছাপানোর কথা বললে তপন প্রথমে সেটাকে ভাবে ঠাট্টা, কিন্তু মেসোর মুখে যখন দেখে করুণার ছাপ তখন কিন্তু তার আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায় মুখখানা। তারপর বলছে 16 নম্বর কোশ্চেন বলছে মেসোর উপযুক্ত কাজ হবে সেটা, উক্তিটি কার? হ্যাঁ, কোনটা মেসোর উপযুক্ত কাজ হবে? অ্যান্সার দেখবে, উক্তিটি তপনের ছোট মাসি। তার মতে তপনের লেখা গল্পটা ছোটো মেসো যদি একটু কারেকশন করে ছাপানোর ব্যবস্থা করে দেন তবে কিন্তু সেটাই হবে মেসোর উপযুক্ত কাজ। অর্থাৎ তপনের লেখাটা কারেকশন করে ছাপিয়ে দেওয়ার কাজটাই কিন্তু উপযুক্ত কাজ বলে বলা হয়েছে। আর এই উক্তিটি ছিল তপনের মাসির। 17 নম্বর কোশ্চেন, না করতে পারবে না, কে কাকে কি বিষয়ে না করতে পারবে না বলেছিল? না, তপনের লেখক ছোটো মেসো সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে তপনের লেখা গল্পটা ছাপানোর জন্য অনুরোধ করলে সম্পাদক মশাই না করতে পারবেন। 18 নম্বর কোশ্চেন বলছে, আর তোমরা এই ভিডিওর মানে শেষের দিকে পেয়ে যাবে কি তোমাদের এই বছর 2025-এ 3 নম্বরের কোশ্চেন এসছে একটি, কিন্তু পরের বছর 2026-এ কিন্তু এইখান থেকে একটা 5 নম্বরের কোশ্চেন হবে। তাই 5 নম্বরের কোশ্চেন এবং 3 নম্বরের কোশ্চেনের জন্য যে সমস্ত কোশ্চেন দেওয়া হবে সেইগুলো পড়লে কিন্তু তোমাদের এই চ্যাপ্টারটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবে, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তোমাদের যে বড় কোশ্চেনগুলো থাকবে তার কিন্তু অ্যান্সারগুলো ওইখানেই কিন্তু প্রোভাইড করা হবে, আর তার সঙ্গে সঙ্গে বলে দেওয়া হবে এক্সাম টাইমে কোন কোন টাইমে লাইভে আসা হবে আর কোন কোন টাইমে আলোচনা হবে। এই সমস্ত বিষয় কিন্তু তোমরা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেই জানতে পারবে। চলো 18 নম্বর কোশ্চেন কী বলছে, তপনের বয়সী আর 5টা ছেলেমেয়েরা লেখার সঙ্গে তপনের লেখার তফাৎ কী? অ্যান্সার দেখবে না, তপনের বয়সী ছেলেমেয়েরা সাধারণত কি রাজারানী, খুন জখম, অ্যাক্সিডেন্ট অথবা না খেয়ে খেতে পেয়ে মরে যাওয়া এইসব বিষয়বস্তু নিয়ে লেখেন, কিন্তু তপনের লেখার বিষয় ছিল কিন্তু তার প্রথম দিন স্কুলের ভর্তির অভিজ্ঞতা। 19 নম্বর কোশ্চেন বলছে, এটা খুব ভালো ওর হবে, কে কোন প্রসঙ্গে কথা বলেছে? না, তপন তার স্কুলে ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা নিয়ে যখন একটি গল্প লিখেছিল, মাসির মাধ্যমে লেখাটি তার মেসো, নতুন যে লেখক মেসো, তিনার কাছে কিন্তু পৌঁছয়। সেটি পড়ে মেসো কিন্তু এমন মন্তব্য করেন যে ওর হবে, খুব ভালো লিখেছে, ওর হবে, এই কথা কিন্তু বলেছিল। 20 নম্বর কোশ্চেন বলছে, নতুন মেসোকে দেখে জানলো সেটা, তপন কি জেনেছিল? অ্যান্সার দেখো না, তপন ছোট ছোট থেকেই বহু গল্প শুনেছে ও পড়ছে, কিন্তু সে জানতো না যে সাধারণ মানুষ সহজেই তা লিখতে পারে। নতুন মেসোকে দেখে কিন্তু সেটাই তপন জানলো। এবার তোমাদের 5 নম্বর ও 3 নম্বর কোশ্চেনগুলোতে কিন্তু চলে যাব। চলো 5 নম্বরের জন্য অথবা 3 নম্বরের জন্য কোন কোন কোশ্চেনগুলো দেখবে? 1 নম্বর কোশ্চেন, জ্ঞানচক্ষু গল্পে কেন্দ্রীয় চরিত্র তপনের চরিত্রটি লেখো, 1 নম্বর। 2 নম্বর কি না, তোমার গল্প আমি ছাপিয়ে দেব, এখানে বক্তাকে, সে কি ছাপিয়েছিল, কোথায় কিভাবে ছাপিয়েছে, ছাপানোর পরিণতি কি, এইটা। 3 নম্বর কোশ্চেন, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, কোন দুঃখের মুহূর্তে কথা বলা হয়েছে এখানে, সেই মুহূর্তে তখন কি সংকল্প করে, তখন সে কি সংকল্প করেছিল। 4 নম্বর কোশ্চেন কি, তপনের লেখা গল্প ছাপিয়ে দেওয়ার প্রতিশ্রুতি কিভাবে পালন হয়েছিল। 5 নম্বর কোশ্চেন, নতুন মেসোকে দেখে কার কিভাবে জ্ঞানচক্ষু খুলেছিল। 6 নম্বর কোশ্চেন, বিকেলে চায়ের টেবিলে কথাটা ওঠে, কোন কথাটির প্রতিক্রিয়া কী ছিল। 7 নম্বর কোশ্চেন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাটি অলৌকিক বলে মনে হয়েছে কবির এবং অলৌকিক ঘটনাটি কী। 8 নম্বর কোশ্চেন কি, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, কখন কে কেন কাঁদো কাঁদো হয়েছিল। ঠিক আছে, এইগুলো হচ্ছে তোমাদের 5 নম্বর এবং 3 নম্বর কোশ্চেন হিসাবে কিন্তু এইখান থেকেই থাকবে। তাই পার্ট 1 এবং পার্ট 2 এর যে ভিডিওটা, এটা পার্ট 2, হ্যাঁ অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে।
তাহলে তোমরা যে কোশ্চেনগুলো দেখলে তোমাদের জ্ঞানচক্ষু থেকে এমসিকিউ থাকুক, এসিকিউ থাকুক, আর 3 নম্বর অথবা 2 নম্বর অথবা 5 নম্বরের কোশ্চেন দিক না কেন, এই কোশ্চেনগুলো করলেই কিন্তু তোমরা যেখান থেকে এই কোশ্চেন দিক জ্ঞানচক্ষু থেকে একটা কোশ্চেনও তোমাদের বাদ যাবে না। এই কোশ্চেনগুলো করবে। এর পরবর্তী ভিডিও কিন্তু অসুখী একজন থেকে হবে, হ্যাঁ সেই ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যাদের 80+ স্কোর করার ইচ্ছা আছে, এবং সবারই তো ইচ্ছা থাকে একটা ভালো স্কোর হোক, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের ডেসক্রিপশানে দেখবে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেটা কিন্তু জয়েন করে নেবে। চলো আজকে এই পর্যন্ত থাকছে, মন দিয়ে ভালো করে পড়াশোনা করো। আর দেখতে দেখতে তোমাদের ফেব্রুয়ারি মাস চলে আসলো, এপ্রিল মাসেই কিন্তু তোমাদের ফার্স্ট উইক থেকে কিন্তু প্রত্যেকটা স্কুলে কিন্তু ফার্স্ট সামেটিভ শুরু হচ্ছে। তাই ফোকাস থাকো এবং ভালো করে পড়াশোনা চালিয়ে যাও। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।